শামীম আক্তার বলেছেন, বর্তমান সময়ে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন করার জন্য অনেক উপকরণ তৈরি হয়েছে, এর মুহূর্তে কিভাবে একজন সফল ছাত্র হওয়া যায় আপনার কাছে কিছু নসিহত চাচ্ছি। ধন্যবাদ না শামীম আক্তার। এই প্রশ্নগুলো তো এখন আর কেউ জানতে চায় না। আমি বলবো যে সফল ছাত্র হওয়ার জন্য লাগাতার পড়াশোনা করতে হবে। ছাত্রদের তো আসলে খেলাধুলা, ডিসিপ্লিন মেনটেন, একটু ঘুম ছাড়া আর কিন্তু কোনো কিছু করার সময় মানে করে সময় নষ্ট করার সুযোগ নেই। তাদেরকে অনেক জিনিস জানতে হবে, অনেক পড়তে হবে। তাহলে পড়াশোনা থেকে যদি তারা বিচ্ছিন্ন হয় তাহলে তারা বিপথে চলে যাবে। এখন ইন্টারনেট বড় ধরনের প্রবলেম, ক্রিকেট, ফুটবল, বিশ্বকাপ, অমুক তমুক, নাটক ফাটক, এগুলো আমাদেরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। তো আমরা পড়াশোনার জন্য ডিসিপ্লিন মেনটেন করতে হবে, মেন্টর লাগবে, শিক্ষকদের সাথে কানেক্টেড থাকতে হবে, টিচারদের গাইডলাইন অনুযায়ী আমরা চলবো ইত্যাদি। এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আশা করা যায় যে পড়াশোনা থেকে আমরা বিচ্ছিন্ন হব না। কারণ কোরআন তো শুরুতে বলছে ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আর আমাদের সিরিয়াস হতে হবে, আমাদেরকে জানতে হবে যে আমার দুই কারণে জ্ঞান অর্জন করা প্রয়োজন। এক, আল্লাহর কারণে, কারণ আল্লাহ সম্পর্কিত জ্ঞান, আখিরাত সম্পর্কিত জ্ঞান, দিন সম্পর্কিত জ্ঞান, এটা আমার আমার জন্য নাজাতের সবচেয়ে বড় কারণ। এটা ছাড়া আমি কিন্তু ধ্বংস হয়ে যাব। দ্বিতীয় হচ্ছে আমার জাগতিক জ্ঞান। তো জাগতিক জ্ঞান জগৎ সংসারের জন্য যতটা প্রয়োজন ততটা, অতিমাত্রায় দিনকে বাদ দিয়ে দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না, দিনই জ্ঞান বাদ দিয়ে দুনিয়ার জ্ঞানকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না। তাহলে আমরা আশা করি আমরা আল্লাহর বারাকা পাবো। আমরা যেই প্রবলেমগুলো ফিল করছি, ফুতুর, পড়াশোনা করতে গিয়ে মনোযোগ নষ্ট হয়ে যায়, পড়তে ইচ্ছে করে না, হ্যাঁ, এগুলো সব চলে যাবে যদি আল্লাহর ভয়, ঈমান, ইখলাস, আখলাক এগুলো আমরা অর্জন করতে পারি। এবং আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য সেটাই। শিক্ষার মূল যে ফোকাসটা, এটা ধরে রাখতে হবে। শিক্ষার ফোকাস থেকে এবং মাকাসেদ থেকে আমাদের সরে যাওয়া যাবে না।